নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আবার লাইভে। তো অনেকদিন পরে লাইভে এলাম, তোমরাও ঝটপট করে লাইভটাতে জয়েন করো। মশাগুলো ঢুকছে দেখো, দরজাটা খুলে দিতে।
বলে দিলাম যে বাবা মাকে নামিয়ে দিয়ে বাবা নামিয়ে দিল নাকি?
মা পারেনি।
আমি বলে দিলাম তো ওভার ব্রিজে করে দিন, তো বলে দিলাম।
হুম।
ওভার ব্রিজে করে দিয়ে একটু এলাচ থাকবে।
ঝটপট করে বন্ধুরা লাইভটাতে জয়েন করো, আর যারা জয়েন করেছে একটা করে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো। আর কেমন আছো বলো, গুড ইভিনিং। যে বা যারা জয়েন করেছে তাদের গুড ইভিনিং। কেমন আছো বলো সবাই? ঝটপট করে বন্ধুরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি যে প্রত্যেক দিন ভিডিওগুলো দিই, ভিডিও লং ভিডিও, সেগুলো সর্বপ্রথম তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যারা যারা জয়েন করেছো একটা করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। যা।
মা।
মিঠু কিছু খেয়ে দাও যাও, খাবার খেয়ে নাও।
ঝটপট করে যারা জয়েন করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আর
মিঠু ঠিক করে দেবো।
যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দাও, নিয়ে এসো, আমি ঠিক করে দেবো, নিয়ে এসো, নিয়ে এসো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাতে জয়েন করার জন্য। কমেন্ট করো বন্ধুরা, যারা জয়েন করছে কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে ধন্যবাদ। লাইক দিলাম বৌদি, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, আর আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। আগেও তুমি এসেছো, কমেন্টে অনেকবার জিজ্ঞেস করছিলে যে লাইভে কবে আসবে। তো আমি ঠিকঠাক ওরকম বলতে পারবো না কবে লাইভে আসবো। আমি যখন টাইম পাবো, যেদিন টাইম পাবো সেরকমভাবে আমি লাইভে আসবো। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আর সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটাতে জয়েন করার জন্য।
আমি বললাম না যে আমার যখন সময় হবে বা যখন টাইম হবে আমি তখনই লাইভে আসবো। আসলে আমি সবসময় লাইভে আসি না, ভিডিও দিই। বাকি বন্ধুরা ঝটপট করে জয়েন করে দাও, একটা করে সাবস্ক্রাইব করে দাও, যারা নতুন তারা একটা করে সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, লোড করে দিয়েছি।
শুভ সন্ধ্যা।
বড় বামুন দাদু।
বাকিরা ঝটপট করে জয়েন করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করে দিও। কমেন্ট করো বন্ধুরা, ঝটপট করে কমেন্ট করো। যারা যারা জয়েন করেছে কমেন্ট করো। কোথায় বাকি বন্ধুরা কই সব জয়েন করো, ঝটপট করে জয়েন করো, লাইভটাতে জয়েন করে যাও ঝটপট করে বন্ধুরা। না না, আমি প্রতিদিন লাইভে আসতে পারবো না, কারণ হচ্ছে আমার ছোটো ছেলে আছে, ছোটো বাচ্চা আছে। আমি যখন সময় পাই তখনই লাইভে আসি। প্রত্যেকদিন আমি লাইভে আসি না, তবে প্রত্যেকদিন কন্টিনিউ ভিডিওগুলো দিয়ে যায়। তো কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি কি ওখানে জল খেতে
বৃষ্টি পড়ছে। আর বন্ধুরা, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? এখানে টানা 3 দিন 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো।
মনসা পুজো
আমাদের এখানে মনসা পুজো ছিল, তো
মনসা পুজোর ব্লগটা দিয়েছে?
তো মনসা পুজোর ব্লগটা দেওয়া হয়নি। খুব তাড়াতাড়ি মনসা পুজোর ব্লগটা আমি দিয়ে দেবো। আসলে আমার পাটাতে একটু লেগে গেছে, তো তার জন্য আমি ভিডিও করতে পারিনি, এই ভিডিওগুলো এডিটিং করতে পারিনি। মনসা পুজোর কী হয়েছে বাবা? কী হয়েছে? গরম করছে?
না না, ওটা বলিয়ে যাবে।
গরম করছে? প্যান্টটা চাপে দে।
তো আজকে সারা রাত জল হবে, তাও ভালো, কাল সকালবেলায় মনসা করে দেবো।
কাল সকালবেলা ওকে নিয়ে ইয়ে হতে হোক যাও, বাসে করে হোক যাবো। কিন্তু প্রত্যেকদিন ভিডিও যে দেখে ভিডিও কিন্তু সময় করে লাইভে কাজ করে। হ্যাঁ, এক দুদিন লাইভে আসি, মাঝে মধ্যে লাইভে আমি আসি। তো ছেলে খুব দুষ্টু, ছেলেকে নিয়ে সময় হয় না, তার মধ্যেখানেই সময় করে ভিডিও দিতে হয়। আর ছেলের শরীরটাও সেরকম ভালো নেই, ওকে নিয়ে এখন আমার সময় কাটছে। তো ছেলে খুব ছোটো, ওকে নিয়ে তো আমি চাই ওকে নিয়েই বেশিরভাগ সময়টা ওকেই দিতে। শরীর খারাপ বলে চুপ করে শুয়ে আছে, কালকে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। হাই করে দাও, হ্যালো করে দাও, হাই, কেমন আছে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কেমন আছে জিজ্ঞেস করো।
2 2 2 2 2 2 6 2 2 6 2 2 2।
হুম, দাও দাও ফোনটা দাও বাবা, আমার ফোনটা দিয়ে দাও।
এবার ফোনটা দাও, এবার ফোনটা দাও।
তারপর দেখো কত বৃষ্টি পড়ছে, দেখো।
দেখ, কত বৃষ্টি পড়ে দেখ।
ওই জানালাটা খুলে দাও, যাও শোনো, ওই যা শোনো, যাও ওই জানালাটা খুলে দাও, বৃষ্টি পড়ছে কত দেখছি।
কত বৃষ্টি পড়ে দেখ। ওই জানলাটা খোল, ওই জানলাটা খোল, খোলো, খোলো, জানলাটা খোলো। হ্যাঁ, ওই নাকটা ধরে খোলো। হ্যাঁ, বাহ।
বাহ, ভেরি গুড। তো বন্ধুরা দেখো বৃষ্টি দেখছে, জানলার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। তো প্রচুর বৃষ্টি পড়ছে আর দুষ্টুমি করছে। শরীরটা ভালো নেই, তার মধ্যে কেন দুষ্টুমি করছে। শরীরটা একদমই খারাপ। আজকে দুপুরবেলাতে প্রচুর পেটে ব্যথা করেছে। কালকে একবার ডাক্তারের কাছে নিয়ে যাবো সকাল করে। চলে এসো। শোনো শোনো, হ্যাঁ বৃষ্টি পড়ছে, পড়ছে শোনা বৃষ্টি, এদিকে তাকাও বেটা। বৃষ্টিটা পড়তে ওয়েদারটা একটু ঠান্ডা হবে। হ্যাঁ, আমার সন্ধ্যা টিফিন হয়ে গেছে, তোমার হয়ে গেছে? তোমার
হ্যালো, হ্যাঁ, যাওয়া যাবে না তো, দেখি যখন ফোন করবো তারপর যাবো। বেশি ছাড়লে যাবো, নাহলে যাবো না। হ্যাঁ, লাইন রয়েছে, জামকুই লাইন নেই না, এখানে লাইন রয়েছে। ওই বৃষ্টি দেখছে ওইদিকে জানলা দিয়ে তাকিয়ে দেখে, জানলা দিয়ে তাকিয়ে দেখে বৃষ্টি দেখছে ও।
ছেলে পুচকেরা বৃষ্টি দেখছে, জানলায় বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, জানলা দিয়ে বৃষ্টি দেখছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘরে ওই।
মা ওই ঘরে টিভি দেখছে মনে হয়। না না, টিভি দেখছি।
এইমাত্র রান্না হয়ে গেল।
তাহলে এই মাত্র রান্নাঘর গেল তাহলে।
পড়ে যাবো শোনা।
হুম। হ্যাঁ হ্যাঁ। না না। হ্যাঁ হ্যাঁ। অতিরিক্ত ঠান্ডা তুমি নিয়ে নিয়েছো ওর কাছ থেকে? তুমি নিয়ে যাও ওর কাছ থেকে ওষুধ জুসটা? তাহলে ওই জুসটা রেখে দেবো তোমার কাছে, কারণ ওরা রেখে দিলে ততক্ষণ ঠান্ডা হয়ে যাবে, তারপর খাইয়ে।
দাদা কই দাদা?
যা দোকান গেছে।
যা দোকানে যাবো। ঠিক আছে, দাও। এরকম জল পড়লে ডিউটি কি করে যাবো? ডিউটি যাওয়া যাবে না এরকম জল।
না না, জানুয়ারিতে সেরকম জলের ঝাপটা দেয়নি আর সেরকম বাতাসও দেয়নি। পেটে ব্যথা করছে বলে কালকে নিয়ে যাবো একবার ডাক্তারের কাছে।
ঠিক আছে, দেখো এখন পেটটা ভালো আছে, অসুবিধা নেই। ওই যে দুধ মেশানো ইয়েটা খেয়ে, ওটা খেয়ে গ্যাস হয়ে গেছে, দিয়ে পেটে লাগছিল, দিয়ে আবার ওই মোটর খেতে সত্যি উঠে গেল, দিয়ে আস্তে আস্তে আবার গ্যাসটা
মতো কই মতো?
নতুন চলে গেছে, নতুন চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জলও তো কন্টিনিউ লাগাতার জল হচ্ছে, জলের অভাব।
ঠিক আছে, চেষ্টা করবো। ঠিক আছে, চেষ্টা করবো, সময় পেলে লাইভে আসবো। আসবো আসবো, সময় পেলে, নাহলে আসতে পারবো না। আমার ছেলে ছোট আছে, ওকে নিয়ে সময় কেটে যায়। এখন চুপ করে আছে, শরীরটা খারাপ বলে চুপ করে আছে, নাহলে অনেক দুষ্টুমিরি করে। ভালোই বৃষ্টি হচ্ছে গো। হ্যাঁ হ্যাঁ, কি যেন? বলো, ভালো করে বলো, বলো শুনি। কি খাবার খাবো কেন? ডাক্তারের কাছে যাবে গো, কালকে সকালে নিয়ে যাবো ডাক্তারের কাছে।
কোথায় যাবি? কি যাবে? বলছি এখন পাটা খুলে রাখলে কি হবে? হ্যালো, পাটা এখন খুলে রাখলে কি হবে?
হুম। কি হয়?
তো এখন খুলে দাও পাটা, তারপরে আবার যখন জলে ফলে নামবো তখন আবার রান্নাঘরে আবার যাবো বা মুরগি নিয়ে আসবো, তারপরে আবার তখন একবার বেঁধে দেবে ওষুধটা দিয়ে। প্রচুর ফুলে গেছে পাটা। যা কারেন্ট চলে গেল।